ধর্ষণ করেছে ওর মা হচ্ছে ওই বাড়ি বলে পিস কাটতেছিল, তাই পিস কাটতে কাটতে মেয়ে বলে বলছে এই সুবর্ণার মা, সুবর্ণার মা রাত ভরে পিস কাটতেছে।
আচ্ছা, কার মা? আচ্ছা,
তখন হচ্ছে গিয়ে মেয়ে বলে বলছে যে আমার ঘুম আসতেছে। তাই এখন বলে ওর মা বলে বলছে কি তাহলে মামা আপনি দিয়ে আসেন গা।
আচ্ছা,
মামা আছে গান দিয়ে আসে, কারণ এখন তারপরে কি হয়েছে কি না হয়েছে এটা আমরা জানি না, কিন্তু আমরা পরে শুনতেছি যে তিন দিন পরে এটা শুনতেছি যে এইভাবে এই কাজটা হয়েছে।
কিন্তু পরে কি শুনতেছেন?
আর পরে ধরেন যে মেয়ে ওইরকম হওয়ার পরে খেলছে আমার ছেলের সাথে, তামান দিন সে খেলছে, কিন্তু সে যদি ওই কাজটাই হতো তো সে তো উঠতেই পারতো না, উঠতেই পারতো না, খেলতে পারতো। সে সে মেয়ে তামান দিন ধরেন যে আমার ছেলের সাথে খেলছে। তারপরে রাত্রি আমি উড়ে বাড়ি গেছি, ওর স্বাস্থ্য বোনের সাথে আছে মোবাইল টেপতেছে, টিভি দেখতে আমি বাড়ি আসে আছে শুইছি, এখন অর্ধেক রাত্রি বাড়ি বেড়াইছি, এখন দেখতেছি যে এই আলহামদুলিল্লাহ আছে কি আছে কি আছে এই কাহিনী।
ধর্ষণ কি আসলে করেছে?
এটা ধরেন আমরা আইছি তো অনেক বছর এই জায়গা, কিন্তু আমার ভাসুরের কোনোদিন আমরা এইরকম দেখি নাই। কিন্তু চরিত্র মানুষের একটা ভাব লক্ষণ দেখলে ঠিক পাওয়া যায়, কিন্তু এটা আমরা আমার ভাসুরের বলে কোনো ই আমার না, আফজাল কাজী, বুঝছেন?
মানে ভাসুরের নাম কি? হ্যাঁ, তাহলে এটা মনে হচ্ছে কি আপনার কাছে?
এখন কি বলবো যেটা শুনছি না এটাই। কিন্তু আমার ভাসুর আমরা অনেক দিন আইছি, কোনোদিন আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করে না। সে সলপল খুবই ভালোবাসে, সলপলের মুখেও যদি শিং থাকে নোংরা থাকে কিন্তু সেটা ঘৃণাবোধ করে না, সে খুবই ভালো।
কিন্তু সারা খোকসা তো লুটিয়ে গেছে যে আফজাল আছে একটা ছোট বাচ্চা মেয়ে আট বছরের ধর্ষণ করেছে।
এটাই দশ এটাই বলবো।
ছাগল রেখে বেড়ায়, একটা খড়ি কুড়ো বেড়ায়।
কি শুনেছেন আপনি এই বিষয় নিয়ে?
এই বিষয় নেই, এই বিষয় নেই।
এই বিষয় পরে শুনেছি, শুনেছে এই ঘটনা করেছে।
কি শুনেছেন?
নাতিন কথা কষ্ট নাই, নাতিন কথাও কষ্ট নাই, তাহলে গাড় ভাঙিয়ে পড়তে আপনার দেহে ধরা আসছে। আমি এসে রাগ করলাম,
আমাকে
তাই করলি। ওর মার কাছে সই করলাম, ওর মার সাথে তো কথা করেন গরম,
কার মার সাথে
আমার বেটার বউর সাথে, ছোট বেটার বউ।
মেনে নিতে চাচ্ছে না?
ও মানে না, তুই আসেছি।
মানে তো ধরেন যে একটু ব্রেনের সমস্যা তো।